বিপদ আপদ আপনার আসবেই দুনিয়াতে আল্লাহ তালা বিপদ আপদ দিয়েছেন বিভিন্ন কারণে এক নম্বর কারণ হচ্ছে আপনাকে ইমান পরীক্ষা করবেন আল্লাহ মিনাল তালা আপনার সম্পদ নিয়ে যাবে সন্তান নিয়ে যাবে আপনার কষ্ট আপনাকে বালা মুসিবত দিয়ে ভর্তি করে দিবে কিন্তু আপনাকে আল্লাহ চাচ্ছেন পরীক্ষা করে খাঁটি করে নিতে এই জন্য দেখবেন কাফের কিছু হয় না আমাদের ইসলামী বিশ্ববিদ্যালয় একজনে পশ্চিম দিকে ফিরে আসার খায় না আশার বুঝেন পর্যন্ত নামাজ তো পড়েই না ওইদিকে পড়েও না ওই দিকে কোনোদিন ওর কোনোদিন সর্দি লইতো আমরা দেখি না তো আমরা বলতাম যে এই লোকটার হয় না আর আমাদের অনেকের এই ঠান্ডা লাগে জ্বর উঠে এই লোকের কোনোদিন খারাপ কিছু খারাপ দেখি না তার সব তো আর ভালো থাকে ঘটনা কি তো আমার কাছে বন্ধু এসে বলো আমি বললাম শোনেন আল্লাহ তালা যার ভালো চান তাকে দুনিয়াতেই বিফদ দাফত দিয়ে তার গুনা মাফ করে দেন এক দ্বিতীয়ত তার মর্যাদা বৃদ্ধি করে দেন দুই তৃতীয়ত তাকে খাঁটি করে তোলেন কারণ দুনিয়ার যে অপ যা ঢুকায় প্যাটের ভিতরে যা চোখ দিয়ে দেখছেন যা পা দিয়ে হেঁটে অন্যায়ের দিকে গেছেন হাত দিয়ে যা ধরছেন যা অন্যায় সম্পদ বক্ষণ করছেন ইমানদারকে যাকে ভালোবাসে আল্লাহ তাকে বেশি পরীক্ষা করে রসুল্লাহ সাল্লা বলেছেন আসাদ বিয়া সুম্মাল আমসাল উফাল আমসাল দুনিয়ার বুকে সবচেয়ে বেশি বিপদে রাখে আল্লাহ নবীদেরকে তারপর নবীদের যারা কাছাকাছি তাদেরকে সেই বিপদ তাদের মতো সেই বিপদটা দিয়ে থাকেন তারপরে তারপরে এইভাবে আর যারা হাদিস আসর সুল্লাহ সাল্লাহ আসলাম বলেছেন ঈমানদার হচ্ছে গাছের মতো এমন গাছ যে গাছে বাতাসে কি করে এদিক ফেলা একবার ওদিক ফেলে অর্থাৎ দুনিয়ার বুকে তার কিছু বিপদ হবে হবেই আর কাস কাফের হচ্ছে এমন গাছ যে গাছে বাতাসে নড় একটু নড়ে না শক্ত একটা গাছ তাল গাছের মতো একটু বাঁকা হয় না শক্ত থাকে কাফের ইমানদারের বিপদ আপদ হবে কিন্তু সবর করতে হবে এই সবরের একটা হচ্ছে বন্ধু বান্ধব আপনাকে হারাম কিছু পাঠাবে বন্ধু বান্ধব আপনাকে হারাম কিছু আপনাকে হারাম রিকোয়েস্ট পাঠাবে আপনাকে মেয়েরা রিকোয়েস্ট পাঠাবে তথাকথিত এখন ফেসবুক বের হয়েছে ওই ফেসবুক হচ্ছে শয়তানের আখড়া কিছুই না ফেসবুকের মধ্যে বিশেষ করে ফেসবুকের মধ্যে যা আসে এগুলো যদি কোনো কেবল দেখতেই থাকেন আপনার সরাত দূরে সরে যাবে মসজিদ থেকে দূরে সরে যাবেন ইমান থেকে দূরে সরে যাবেন ধীরে ধীরে আপনার আপনার আল্লাহকে ভুলে যাবেন এরপরে আপনার কাছে আর কোনো কিছু খারাপ মনে হবে না একটা মেয়ের দিকে তাকানো কি হালাল হারাম না এই যে খবর পাঠিকে একটা মেয়ে আছে টিভির মধ্যে দেখে এটা কি হালাল তাকানো এটার দিকে আপনার ঘরে কি টিভিটা আছে আসে অনেকের ঘরেই আসে আমি জানি আমি জানি অনেকের ঘরে আছে এইটা টিভিটা হচ্ছে একটা শয়তানের বাক্স দয়া করে এই বাক্সটা বের করে ফেলে দিবেন কোনো দরকার নাই এই বাক্সটা আপনার কোনো উপকার করে না আমাদের বাসায় বাক্সা নাই আমাদের রুমও নাই আমাদের কোনো ক্ষতি হচ্ছে না বিশ্ব কোন দিকে চলে গেল আপনার কোনো লাভ নাই যত বেশি দুনিয়ার দিকে আপনি ঝুঁকবেন কোথায় কী হয়েছে কোথায় কী হয়েছে এই জানি আপনার কী হবে শেষ পরিণতি কি আপনি যখন কবরে যাবেন আমল করেন নাই আপনার ওই ওই সমস্ত জিনিস আপনার কোনো উপকার দেবে না কিন্তু যদি আমল করতে পারেন বন্ধু বান্ধবদের চক্রান্ত থেকে বের হয়ে যেতে পারেন আল্লাহ আপনাকে জান্নাত দিবেন মুত্তাকিন কিন্তু মুত্তাকিরে সেদিন শত্রু হবে না দুনিয়ার বুকে যে সমস্ত খারাপ লোকেরা আপনাকে বন্ধু হিসেবে নিয়েছিল তারা সেদিন ইজ তাবার আল্লাজি নেতা বাড়ু মিনার লাজি নাত্তুবরু আল্লাহ বলতেছেন। যারা অনুসরণ করে চলছেন আজ নেতাকে তো আছে না নেতাদের অনুসরণ করছে যদি নেতারা বলবে অসম্ভব তোমাকে আমি চিনি না একদম বেমালুম অস্বীকার করে যাবে আল্লাহ বলতেছেন এটা ইজতভার আল্লাজি নেতা বাড়ু মিনার লজি যাদের অনুসরণ করত তারা বলবে আমার তোমাদের চিনি টিনি না বললে তোমরা না আমাদের কোন তুমিয়ামিন সবথ নিয়ে আসতে বলতো কিছু হলে আমি দেখবো আজকে কই তোমরা তো আমাদের কিছু দেখতেছো না কিন্তু আল্লাহ বলছে তারা সেদিন আপনার থেকে হাত গুটিয়ে নিবে দুনিয়া থাকতে যেন আপনার বন্ধুকে চিনেন আপনার বন্ধু হচ্ছে আল্লাহ আপনার বন্ধু হচ্ছে রাসুল আপনার বন্ধু হবে রাসুলের যারা সত্যিকারের অনুসারী তারা সাধারণ কোনো আলম নয় যারা আলেমে দিন এই মদ্রাসা থেকে যারা বের হবে তারা আপনার বন্ধু হবে লাভ কি আপনি যদি কিছুই করতে না পারেন এইখানে যে বসছেন এটাও আপনার পক্ষে যাবে নসূল্লাহসাল্লাহ আসলাম কি বলেছেন নাহ নৌকা মুল্লা আমাদের সাথে বসলে কোনো ব্যক্তি কোনো হতবাগা হয় না প্রিয় ভাইরা একটা ঘটনা বলি রসুল্লাহ রসূল্লাসাল্লাহ্ ইসলামের একদিন এরকম দাস দিচ্ছে তিনজন আসছে একজন এসে আস্তে করে চলে গেছে যাতে করে রসুল দেখতে না পায় বুঝছেন তো অবস্থাটা আরেকজন এসে ওই খাম্বার পিছনে লুকিয়ে বসে আছে আরেকজন এসে আরেকজন এসে একবারে বসে গেছে দার্শনার জন্য তার সাথে উদাহরণ দিয়েছেন তিনটা বলছেন যে এই লোকে যে লোকে আমাদের সাথে বসে গেছে সে খাবারে অংশগ্রহণ করছে আর যে লোকে পিছনে লজ্জা পিছনে বসছে মিনহু আল্লাহ তার থেকে আল্লাহ তাকে লজ্জা ফের দূরে সরিয়ে দিয়েছেন আল্লাহ থেকে লজ্জা করার কারণে দূরে সরিয়ে দিয়েছেন আর যেই ব্যক্তি দূরে আসতে করে পালিয়ে গেছে আর আর আল্লাহন আল্লাহ তার থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন তাহলে আল্লাহর এই দিন থেকে মাজলিস থেকে কখনো মুখ ফিরে যাবেন না কোনোদিন মনে রাখবেন এটা হচ্ছে আপনার দিনের সহযোগী কাজ একজন বললো যে ইয়ারসুল সুরাল্লাহ ও মুখ তো এখানে আসছে সে বসার নিহে আসেনি এমনি যাচ্ছিল বলে বসছে বলে যে নাহ লা কমন লাম আমরা এমন একটি জাতি আমাদের সাথে কেউ বসলে কোনোদিন হতভাগা হয় না আল্লাহ আকবর এখানে বসলে হতভাগা হবেন না আমাদের শেখ মোহাম্মদ বিন ও সাহেমিন একটা ঘটনা আপনাদেরকে বলি তিনি একদিন দেখছেন তার সামনে একটা ছেলে বসা আছে তিনি বলছেন এই আমি কি বলছি তো বলতে পারে না বলতে পারে না তো বলছে তো তুমি আসছো কেন তুমি তো আমার যা বলছি বলতে পারো আসছো কেন বলছে আমি আপনার মুখে শুনেছি যে না জালি সুহ আমরা এমন একটি গোষ্ঠী যে আমরা এখানে কেউ যদি আমাদের সাথে বসে হতবাগা হয় না আমি এইটা শুনে সেই থেকে আমি যাই না যে বুঝি আর না বুঝি এখানে বসে তো আমি সৌভাগ্যশাল সৌভাগ্যশালী হবো আল্লাহ বুঝতে পারছেন কথাটা সুতরাং আলেমদেরকে ভালোবাসেন আলেমদেরকে ভালোবাসেন আলেমদের মজলিসকে ভালোবাসেন কারণ আলেমরা হচ্ছে নবীদের ওয়ারিস আমি হয়তো গুণাগার বান্দা কিন্তু আগে দুইজন বক্তা আছেন দেখবেন মাসাল্লাহ ওরা আসলেই আল্লাহর দিনের জন্য দিন রাত চব্বিশ ঘন্টা কাজ করে যাচ্ছে এদের কোনো ক্লাসের অভাব আমরা দেখি না এই মানুষগুলি যখন আলোচনা করবে তো দেখবেন যে এরা আসলেই দিনের জন্য কাজ করতে যাচ্ছে এদেরকে ভালোবাসতে হবে কারণ কাজটা হচ্ছে নবীদের কাজ নবীদের কাজ আলমরা করে আল ওলামা সুতরাং আপনি আমি দুনিয়ার বুকে কাদেরকে বন্ধু বানাবেন যাদেরকে যাদেরকে বন্ধু বানালে আল্লাহর কথা স্মরণ হয় যাদেরকে বন্ধু বানালে শরীয়তের কথা মেনে চলতে হয় অন্য কাউকে বন্ধু বানাবেন না যাদেরকে বন্ধু বানালে আপনার আল্লাহ দিন থেকে দূরে সরে যায় তাদেরকে বন্ধু বানাবেন না যদি আপনি মোত্তাকিদের দলে থাকতে পারেন সেদিন আপনার কি করবে লা হৌ ফুনালে ই কুমুলিয়া উমা আ লা খৌ ফু না আই লে কুমুলিয়া উমা বলে তুম তাহ জানো আল্লাহ বুলিয়া আইবে আদি বিশ্বাস করেন ইয়া আয়বে আদি যে কত মূল্যবান জিনিস আপনি বুঝেন হে আমার বান্দারা আল্লাহর বিশেষ বান্দা হতে পেরেছেন আপনি যদি আপনি দুনিয়ার চাকচিক্য বাদ দিয়ে রব্বুল আলামিনকে ভালোবাসে আল্লাহকে ভালোবেসে এবাদত করে যেতে পারেন চোখ বন্ধ করে যেতে পারেন সেই জায়গায় যাওয়া মাত্রই আপনার ডাক পড়বে ইয়া ব্যা দিলা খফন আইলে কুড়িয়া মওলা আন্তঃ চাহ আমার বান্দারা আল্লাহর দাস হওয়া সবচেয়ে বড় এমত দুনিয়ার বুকে আল্লাহর দাসত্ব করতে পারা সবচেয়ে বড় আহমত আপনাকে যত জনে যত কিছু দেখাচ্ছে আল্লাহর দাসত্ব থেকে দূরে সরিয়ে দিচ্ছে আল্লাহর দাসত্ব যদি ঠিক করতে পারেন তাহলে আপনি অধিকারী হবেন সেদিন আপনাকে ডেকে বলবে হে আমার বান্দারা লা মাত্র কোনো ভয় নাই ভয় নাই হাসরের মাঠের ভয় কি সোজা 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 জিনিস হাঁসরের মাঠের সূর্য কত উপরে থাকবে এক হাত উপরে থাকবে এক মাইল উপরে থাকবে দুইটাই শুদ্ধ এবারও দুই অর্থ করা হয়েছে হ্যাঁ এক নাইন উপরে থাকবে সূর্য সেই দিন যদি আপনাকে ডেকে বলা ইয়া আমার বান্দারা আপনি সত্যিকারের সৌভাগ্যবান ব্যক্তি জিবরিল এসে বললেন যে আল্লাহ আপনাকে দুইটা অপশান দিচ্ছেন একটা হচ্ছে আপনি রাজা হবেন এবং রাসুল হবেন আরেকটা অপশান হচ্ছে আপনি আল্লাহর দাস হবেন এবং রাসুল হবেন আপনি কোনটা নিবেন মোহাম্মদুর রাসুল্লাহ সাল্লাহাম জিবরিলের দিকে তাকিয়ে চাইলেন যে আপনি বলেন কি করব ইঙ্গিত করলেন কি করব মানে ইঙ্গিত করলেন তিনি বললেন যে আপনি মাথা আপনি নিজেকে বিনয় করুন রসুল চাই আল্লাহ তালা তাকে দাস হিসেবে উল্লেখ করেছেন ওয়াই আমাদের বান্দার উপর যে আমরা নাজির করেছি ব্যাপারে তোমাদের যদি সন্দেহ থাকে তাহলে এরকম আয়াত নিয়ে আস শব্দটা কি আমাদের বান্দা আল্লাহর বান্দা কে মোহাম্মদুর রাসুল্লাহ সাল্লাম আমরা এখনো বলি আব্দুহু রাসূল ওয়া সাদু আল্লাহ মোহাম্মদ আব্দুহু রাসুল আল্লাহর দাস সবচেয়ে বড় দাস হচ্ছে আল্লাহ সবচেয়ে বেশি প্রিয় বান্দা সবচেয়ে বড় দাস আল্লাহ সবচেয়ে বেশি প্রিয় বান্দা তাকে নিয়ে তিনি মেরাজে এসরা মেরাজে গেছেন সেই কথা তিনি উল্লেখ করেছেন কোরআনে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলা মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলা ওই আল্লাহর পবিত্রতা তিনি তার দাসকে সফর করিয়েছেন বাইতুল্লা হারাম থেকে বাইতুল পর্যন্ত কাকে সফর করিয়েছেন তার দাসকে দাসত্ব বুঝেন দাসত্ব কি বলতে হয় দাসত্ব হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তি নিজের ইচ্ছাকে সম্পূর্ণরূপে মনিবের কাছে সফর করে দিয়েছে মন চায় ঘুমিয়ে থাকতে কিন্তু মনিবের ইচ্ছা হয়েছে আমাকে এখন সালাত পড়তে হবে সলাদ পড়ে দাসত্ব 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 অর্থই হচ্ছে এটা আমার নিজস্ব কোনো ইচ্ছা থাকতে পারবে না মনিবের সন্তুষ্টি হচ্ছে আমার সন্তুষ্টি মোহাম্মদ রসুল্লাহ এই জন্য বলেছেন কি বলেছেন তিনি বলেছেন আমার বান্দার উপরে যা ফরজ করে দিয়েছি এর থেকে অন্য কিছু দিয়ে বান্দা আমার নৈকট্য অর্জন করতে বেশি নৈকট্য অর্জন করতে পারে না ফরজ আমল দিয়ে আল্লাহর নৈকট্য বেশি অর্জিত হয় তারপরে নফল আবাদত করতে থাকে করতে থাকে করতে থাকে এমন অবস্থা হয় যে আমি তার জন্য আমি তার জন্য এমন হাত যা যা দিয়েছে দিয়ে সে পাকড়াও করে এর অর্থ কি এক হয়ে যায় হ্যাঁ না এর অর্থ হচ্ছে এই বন্দা আমার সন্তুষ্টির বাইরে হাত বাড়ায় না এই বন্দা আমার সন্তুষ্টির বাইরে হাত বাড়ায় না আমি তার পা হয়ে যায় যা দিয়ে সে চলে এর অর্থ হচ্ছে আমার সন্তুষ্টির দিকে সে আসে চলে না সিনেমা হলের দিকে যায় না হারামের দিকে যায় না বাজারের থেকে প্রয়োজন পারতপক্ষে পক্ষে বাজার থেকে দূরে থেকে যেখানে তার কাজ নাই সেখানে যায় না মসজিদে সময়টা কাটায় মসজিদে সময়টা কাটাইলে কত লাভ আপনি বুঝেন আল্লাহর ফেরেশতারা তারা দোয়া করতে থাকে মসজিদে সময়টা কাটাইলে আল্লা মসজিদের সময়টা কাটাইলে জান্নাত হার্সের দিন আরশের নিচে আপনি ছায়া পাবেন ওই ব্যক্তি যে মসজিদের সময়টা কাটায় তাহলে আপনার সন্তুষ্টির জায়গাতে যেন আল্লাহকে আল্লাহ আপনাকে দেখে এইটা আল্লাহ তালা আপনার কাছে চেয়েছেন সেই জন্য আল্লাহর বড় দাস যিনি তিনি সলাতে দাঁড়ান